শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে 178তম দিন প্রাণী সেবা। আপনারা আমার সঙ্গে আছেন, যেহেতু পুরো দেখছেন। প্রথমে বিড়ালদের জন্য দেওয়ার ব্যবস্থা করি। আজকে এখানে আসো, এখানে আসো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আয়, আয়, আয়। খাও, খাও, খাও। এর বাচ্চা হয়েছে, শুনলাম ছটা বাচ্চা হয়েছে নাকি?
ঠিক আছে।
ছটা বাচ্চা হয়েছে। বিড়ালদেরকে একটু দিয়ে দিই। আপনারা রোজ খেতে দেবেন ওদেরকে, মারবেন না, তাড়াবেন না, বকবেন না। ওদের মধ্যে ঈশ্বর আল্লাহ ভগবান বিরাজ করে। দানে দানে পে লিখা है खाने वाले का नाम। দেখেন পেটটা কিরম চিমা হয়ে গেছে।
বাচ্চা হয়েছে না?
বাচ্চা হয়েছে, তারপরে খাওয়ার, বাচ্চাগুলো দুধ খায় তো, তারপরে খাবার খুব একটা তো পায় না, কেউ দিলে তাহলে খায়, সবার বাড়িতে ঘুরে ঘুরে খায়। ও তো আর চাকরি করে না, ব্যবসা করে না।
খাবার দিয়েছে তো আলাদা, খা তোরা। তোরা ওর দিকে তাকাস না, তোরা ওর দিকে তাকাচ্ছিস কেন? তোদের তো ওখানে প্লেটে খাবার দিয়েছে, যা না। এই দেখ, খা। আর ওইটা খাবি? যা খা।
হাস্কির একটু ঘা হয়েছে, ওখানে একটু হলুদ দিয়ে দিই, যদি ঠিক হয়ে যায়। কোনো কুকুরের সাথে মারামারি করে হয়েছে বোধহয়। দেখেছেন চিরবির করে উঠে, ওটা শুকিয়ে যাবে তাহলে। চিরবির করছে তো?
এটা বুলেটটা না?
ওই যে চিরবির করছে। হাস্কি, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আহ, আহ, আহ।
খেলো না ভাত বুলেট?
এই তো না, খাচ্ছে, খাচ্ছে, হলুদ দিচ্ছে।
হাস্কি, আয়, আয়, আয়। এই নে। ওদের গায়ে একটু ঘার মতন হয়েছে, মারামারি করে, তাই একটু দিয়ে দিলাম, যাতে শরীরটা ঠিক হয়ে যায়। গাটা চিরবির করছে, ওই জন্য এখন আর খাচ্ছে না। তাহলে আর দেবো কখন? খেতে আসলেই তো দিই। রাস্তার ওই কুকুরগুলোর জন্য নিয়ে যেতে হবে একটু হলুদ, তাহলে ওদের ঘাটা কমে যাবে।
হাত ধো গিয়ে, জামাতে দাগ হয়ে হলুদ দাগ ওঠে না।
সে হাত ধোবো। আপনারা খাবার দাবার দেবেন ওদেরকে, মারবেন না, তাড়াবেন না, বকবেন না। ওদের মধ্যে ঈশ্বর আল্লাহ ভগবান বিরাজ করে। আর তাছাড়া আপনি বা আমি খেতে দেওয়ার কে? दाने दाने पे लिखा है खाने वाले का नाम। আজকের মতন আসছি তাহলে, আবার আগামীকাল দেখা হবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।